রাজকীয় ডিজাইন, 2450 টাকার পর্দা থাকবে অনলি 1850 টাকা।
এই ডিসকাউন্ট কতদিন থাকবে আপনাদের শোরুমে?
ডিসকাউন্টে থাকবে এক সপ্তাহের জন্য। শুধু আলিফ পর্দা গ্যালারি মানে অফারের ঝড়। অরিজিনাল সারা বাংলাদেশের 64টা জেলায় cash on delivery parcel receive করতে পারবে।
সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি?
1 লাখ টাকার পার্সেল নিলেও 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ,
পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।
এটা কি শার্টিং কাপড় চাইনিজ?
শার্টিনের ভিতরে কিন্তু খুবই গ্লেজি সফট কাপড় দেখেন, এই যে আমি হাতটা টান দিই কত সুন্দর পিছলার মতো নেমে যায়। এটা কিন্তু আপনার ডাস্টার প্রুফ, যেমন কোনো ময়লাটা যদি পড়ে ময়লাটা কিন্তু বাঁধবে না, পড়ে যাবে সাথে সাথে। আর ওয়াশ করার জন্য খুবই সিম্পল, একবার সফট কাপড়, মাত্র 1850।
কয়টা কালার আছে এটার ভিতরে?
পার্পেল কালারটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার।
কেমন আসবে?
চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1850।
অনলি 1850।
একটা ডিজাইন আছে সিলভারের ভিতর, দেখেন কত সুন্দর একটা কালার।
হ্যাঁ,
কোটি টাকার রুমে যখন কালারটা ইউজ করবে টোটাল রুমটা কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র 1850।
1850,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, কফির ভিতরে, মাত্র 1850।
1850।
Wow, very nice curtain, অস্থির একটা ভার্সন। এটা কিন্তু এক কালারের ভিতরে আলাদা একটা জলসাফের কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
কেমন আসবে?
অনলি 2600।
2600।
আপুদের পছন্দের একটা কালার, মাত্র 1850।
এটা তো সবচেয়ে গর্জিয়াস লাগতেছে আমার কাছে।
জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
এটা কেমন আসবে?
অনলি 2900, মাত্র 1500।
হ্যাঁ, মাত্র
একটা ডিজাইন আসছে অনলি 2250।
2250।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন কালারটা কত সুন্দর, মাত্র 2450 টাকা।
নেক্সটে।
নেক্সট ডিজাইনটা কিন্তু গোল্ডেনের ভিতরে অস্থির একটা ভার্সন, মাত্র 1850। একটা ডিজাইন আছে মাত্র 1850।
1850।
যারা এক কালারের ভিতরে জলসাপ ডিজাইনের ভিতরে খুবই আনকমন ইউনিক ব্ল্যাক আউট পর্দা নিতে চান, যে একবারে ইউনিক একটা কালার, খুবই আনকমন ডিজাইনটা।
এটা কি প্রিমিয়াম ডিজাইন নাকি একবারে? টেক্সচারটা দেখেন, অনেক সুন্দর একটা টেক্সচার। এটা কি ফ্রান্সের কাপড় নাকি?
এগুলো বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয়, জাপান, লন্ডন, তাইওয়ান এসব কান্ট্রিতে কিন্তু এই পর্দাগুলো বেশি ইউজ করা হয়, কারণ এগুলো অনেক মোটা, সেক্ষেত্রে বাহিরের ওয়েদারটা ভিতরে ঢুকতে পারে না।
কেমন আসবে?
মাত্র 2700।
তারপরে
সি গ্রিনের ভিতরে মেঘ ডিজাইন, দেখেন মেঘের মতো কিন্তু একটা জলসাপের ডিজাইন আছে, মাত্র
হুম
2250।
এগুলো কি হালকা জলছাপ দেওয়া মনে না?
জি, জলসাপ মেঘ ডিজাইন করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি করা, মাত্র 2250।
নেক্সটে এটা কি 100% ব্ল্যাক আউট?
100% ব্ল্যাক আউট। এই পাশে দেখেন হিউজ পরিমাণ আলো, আমি পর্দাটা টেনে দিলাম, সরাসরি সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না। মাত্র 2900।
2900 টাকা,
একটা ডিজাইন আছে অনলি 2900।
অনলি 2900,
অ্যাশ কালারটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2900।
অনলি 29।
একের ভিতরে দুই, দেখেন ক্রিমের ভিতরে খুব ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
ব্যাক সাইডে কি কালো? এটা কি 80% না 95% না 100% ব্ল্যাক?
80% না 95% না, 100-এ 100% ব্ল্যাক আউট। ফ্ল্যাশ জ্বালাইবেন, পর্দায় ধরবেন, চুল পরিমাণ আলো আসলে সাথে সাথে পর্দা ফেরত।
শপের অ্যাড্রেসটা?
আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ। তার আগে দেখাই দিতে একটা ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন দেখেন কত সুন্দর ইউনিক একটা আনকমন ডিজাইন। এটার ফিট পড়বে মাত্র 1150। আমাদের ঢাকা সিটিতে সব জায়গাতে আমাদের শোরুম আছে। আমাদের শোরুমগুলো একটাই নাম আলিফ পর্দা গ্যালারি। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা, মিরপুর, আনারকলি সব জায়গাতে শাখা আছে। ক্যাশ অন ডেলিভারি পার্সেল নিতে পারবে।
ঢাকা সিটিতে যতগুলো শোরুম আছে সবই কি আলিফ পর্দা গ্যালারি নামে?
আমাদের প্রতিটা শোরুমে আলিফ পর্দা গ্যালারি, আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা নেবেন অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং 12 বছর গ্যারান্টি পাবে।